আপনি কি জানেন মানুষের শরীরে কি না থাকলে গায়ের রং কালো হয়ে যায়? দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন পাতা বেটে মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অতিরিক্ত ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, অতিরিক্ত পান খেলে কোন মারাত্মক রোগ হয়? এ হৃদরোগ, বি হাঁপানি, সি আলসার, ডি ক্যান্সার। সঠিক অ্যান্সার ডি ক্যান্সার। কোন সবজি খেলে টিউমারজনিত সমস্যা দ্রুত দূর হয়ে যায়? এ বেগুন, বি আলু, সি ফুলকপি, ডি বাঁধাকপি। সঠিক অ্যান্সার সি ফুলকপি। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি দ্রুত কমে যায়? এ মুগ ডাল, বি ছোলার ডাল, সি খেসারির ডাল, ডি মুসুর ডাল। সঠিক অ্যান্সার এ মুগ ডাল। কাঠবাদাম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন এ কিডনি রোগ, বি টিউমার, সি কোষ্ঠকাঠিন্য, ডি হাড় ক্ষয়। সঠিক অ্যান্সার ডি হাড় ক্ষয়। কোন ফলের রস খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কমলা, বি লেবু, সি আঙ্গুর, ডি আমলকি।
সঠিক অ্যান্সার ডি আমলকি। কোন পাতা বেটে মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন এ কেশজাস পাতা, অপশন বি তুলসী পাতা, সি লিপ পাতা, ডি পেয়ারা পাতা। সঠিক অ্যান্সার এ কেশরাজ পাতা। কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ কিডনি রোগী, বি জন্ডিস রোগী, সি ডায়াবেটিস রোগী, ডি হার্টের রোগী। সঠিক অ্যান্সার ডি হার্টের রোগী। দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ ডায়াবেটিস, বি কিডনিতে পাথর, সি হৃদরোগ, ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক অ্যান্সার বি কিডনিতে পাথর। কোন ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আনারস, বি কমলা, সি আঙুর, ডি আপেল। সঠিক অ্যান্সার সি আঙ্গুর। সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশন এ পেয়ারা, বি কলা, সি পেঁপে, ডি কমলা। সঠিক অ্যান্সার বি কলা। কি খেলে গলার ব্যথা একদিনে ভালো হয়ে যাবে? অপশন এ দারুচিনি, বি এলাচ, সি লবঙ্গ, ডি আদা। সঠিক অ্যান্সার ডি আদা। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সব সময় সতেজ থাকে? অপশন এ লবঙ্গ, বি দারুচিনি, সি লেবু, ডি আদা।
সঠিক অ্যান্সার ডি আদা। পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? অপশন এ তেঁতুল পানি, বি লেবু পানি, সি আদা পানি, ডি জিরা পানি। সঠিক অ্যান্সার ডি জিরা পানি। নিয়মিত কোন খাবার খেলে হার্ট সুস্থ থাকে? অপশন এ কাঁচা হলুদ, বি আদা, সি তেঁতুল, ডি লেবুর রস। সঠিক অ্যান্সার এ কাঁচা হলুদ। ভারতের জাতীয় ফুলের নাম কি? পদ্মা, শাপলা, গোলাপ, জুঁই। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চায়ের সাথে লবঙ্গ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, বি জন্ডিস, সি সর্দি কাশি, ডি অ্যানিমিয়া। সঠিক অ্যান্সার সি সর্দি কাশি। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হৃদরোগ, B jaundice, C diabetes, D রাতকানা। সঠিক অ্যান্সার এ হৃদরোগ। ঠান্ডা পানি দিয়ে গোসল করলে কোন রোগ হয়? অপশন এ হৃদরোগ, বি সর্দি কাশি, সি ডায়রিয়া, ডি ডায়াবেটিস। সঠিক অ্যান্সার বি সর্দি কাশি। কি ব্যবহার করলে ত্বকের খসখসে ভাব দূর হয়ে যায়? অপশন এ কালো জিরা তেল, বি সরিষার তেল, সি অলিভ অয়েল, ডি নারকেল তেল।
সঠিক অ্যান্সার সি, অলিভ অয়েল। কোন সময় বই পড়লে আমাদের সবচেয়ে বেশি মনে থাকে? অপশন এ রাতে, বি দুপুরে, সি বিকেলে, ডি সকালে। সঠিক অ্যান্সার ডি সকালে। কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না? অপশন এ আঙ্গুর, বি কমলা, সি খেজুর, ডি পেয়ারা। সঠিক অ্যান্সার এ আঙ্গুর। অতিরিক্ত কোন ফল খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়? অপশন এ কলা, বি কামরাঙ্গা, সি আনারস, ডি পেয়ারা। সঠিক অ্যান্সার বি কামরাঙ্গা। অতিরিক্ত ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, B acidity, C ulcer, D cancer. সঠিক অ্যান্সার বি অ্যাসিডিটি। সকালে খালি পেটে শসা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন এ আলসার, বি পেটে পাথর, সি পেটে জ্বালা, ডি ক্যান্সার। সঠিক অ্যান্সার বি পেটে পাথর। চায়ের সাথে কি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন এ চিনি, বি মুড়ি, সি বিস্কুট, ডি লেবু। সঠিক অ্যান্সার ডি মুড়ি। মানুষের শরীরে কি না থাকলে গায়ের রং কালো হয়ে যায়? Option A melanin, B hormone, C vitamin, D calcium.
সঠিক অ্যান্সার এ মেলানিন। পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে বেশি? Option A America, B Japan, C Singapore, D Kuwait. সঠিক অ্যান্সার ডি কুয়েত।